আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি স্ক্রিনে আপনাদেরকে একটি গাছ দেখাইতেছি। এই গাছটি কি গাছ, গাছটির নাম কি, যদি আপনারা চিনে থাকেন comments box য়ে আপনারা এই গাছটির নাম বলে দিবেন চিনে থাকলে। আর এই গাছটির উপকারিতা সম্পর্কে আমি আপনাদেরকে বলে দেব এই গাছটি দিয়ে কি করা হয়। তো বন্ধুরা, গাছটি দেখেন এবং চিনে থাকলে কমেন্ট বক্সে গাছটির নাম লিখে দিন।
কাঁচা বেশি। আর এই যে পাকাগুলো পড়ে আছে এখান দিয়ে, পাকাগুলো আপনারা যখন দেখবেন এর ভিতরকার বিচিগুলো এই যে মাছের চোখের মতো দেখতে, এই যে ভালো করে দেখাইতেছি আপনাদেরকে, মাছের চোখের মতো দেখতে, এগুলো পাকা বেশি।